হাইজেনবার্গের এই নীতি যদি সত্যি হয় তাহলে মহাবিশ্বের শূন্যস্থান বলে কিছু থাকতে পারে না। যদি থাকে তাহলে তার অবস্থান ও ভরবেগ দুটোই শূন্যে চলে আসে, যা হাইজেনবার্গের নীতিবিরুদ্ধ। এইটুকু বলে বিপ্লবদা একটু থামল। বিপ্লবদা কফিতে চুমুক দিলেন, এরপর আবার বলতে শুরু করলেন, তাহলে তোমরা বলো না যে বিগ ব্যাংয়ের আগে তো কিছুই ছিল না, না সময়, না শক্তি, না অন্য কিছু, তাহলে বিগ ব্যাংয়ের বিস্ফোরণটি হলো কিভাবে? এর জন্য নিশ্চয়ই কোনো শক্তি দরকার, কোনো বাহ্যিক বল দরকার, তাই না? এটা বলে তোমরা স্রষ্টার ধারণাকে জায়েজ করতে, তোমরা বলতে এই বাহ্যিক বলটা এসেছে স্রষ্টার কাছ থেকে। কিন্তু দেখো, বিজ্ঞান বলছে এইখানে স্রষ্টার কোনো হাত নেই। বিগ ব্যাং হবার জন্য যে শক্তি দরকার ছিল সেটা এসেছে এই কোয়ান্টাম ফ্লাকচুয়েশন থেকে। সুতরাং মহাবিশ্ব তৈরিতে স্রষ্টার অস্তিত্বকে বিজ্ঞান ডাইরেক্ট না বলে দিয়েছে। আর তোমরা এখনও স্রষ্টা স্রষ্টা করে কোথায় যে পড়ে আছো। আমরা হয়তো ওনার বিজ্ঞানের উপর এই জ্ঞানগর্ভ লেকচার শুনে এখনই নাস্তিকতার উপর ইমান নিয়ে আসব। যাই হোক, ইতিমধ্যে সাজিদ দু কাপ কফি গিলে ফেলেছে। নতুন এক কাপ ঢালতে ঢালতে সে বলল, এই ব্যাপারে স্টিফেন হকিংয়ের বই আছে, নাম the grand design, এটা আমি পড়েছি। সাইদের কথা শুনে বিপ্লবদাকে খুব খুশি মনে হলো। তিনি বললেন, বাহ, তুমি তাহলে পড়াশোনা স্টপ করোনি।